আপনাদেরকে হালিশহর টিভি চ্যানেলকে আন্তরিকভাবে ধন্যবাদ যে আজকের এই যে স্বেচ্ছাসেবী মিলন মেলা আপনি ব্রডকাস্ট করতেছেন, আপনাদের প্রতি আমাদের জুনিয়র ব্লাড ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
প্রিয় দর্শক, গত 11ই জুলাই চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হলো জুনিয়র ব্লাড ফাউন্ডেশনের এক ব্যতিক্রমধর্মী স্বেচ্ছাসেবী মিলন মেলা। ভোলা, সিলেট, রাজশাহী, ঢাকা এবং চট্টগ্রাম সহ সারা দেশ থেকে আসা 63টি স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন এই মিলন মেলায়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জুনিয়র ব্লাড ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পরিচালক আবদুল্লাহ আল মাহমুদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের দক্ষিণ বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মাহমুদুল হাসান মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্কভিউ হাসপাতালের chairman doctor AKM Fazlul Haque, Chittagong medical college হাসপাতালের মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ জুনায়েদ আহমেদ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আমরা অনুষ্ঠানের কিছু অংশ ধারণ করি এবং আয়োজিত অনুষ্ঠানের ব্যাপারে বিস্তারিত জানতে চাইলে জুনিয়র ব্লাড ফাউন্ডেশনের যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন,
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মোহাম্মদ গিয়াসউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক, জুনিয়র ব্লাড ফাউন্ডেশন, চট্টগ্রাম। মূলত আজকে হচ্ছে আমাদের পুরা চট্টগ্রাম সহ 64 জেলার যারা মানবিক সেবায় নিয়োজিত, যারা বিনা শ্রমে মানুষের উপকার করে থাকে, যাদেরকে আমরা বলি স্বেচ্ছাশ্রম, স্বেচ্ছাসেবী, তাদেরকে নিয়ে আমরা একটা সম্মাননার আয়োজন করেছি। এখানে আলহামদুলিল্লাহ মূলত 7টা জেলা থেকে প্রায় 40টার মতন সংগঠন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আজকে এখানে ওনাদেরকে আমরা আমাদের ব্যক্তিগত উদ্যোগে আমরা ওনাদেরকে সম্মাননা প্রদান করব। আমাদের মূলত জুনিয়র ব্লাড ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক হচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহমুদ। সে এখনো ছাত্র, তার মাথায় আসছে যে যারা ছাত্র থেকে শুরু করে ব্যবসায়ী সবাইকে নিয়ে একটা আমরা সংগঠন করতে পারি কিনা, যেটা দেশ এবং জাতির এবং সমাজের কল্যাণমূলক কাজে অগ্রসর হতে পারি। সেই লক্ষ্যে 13ই সেপ্টেম্বর 2020 সালে আমরা মুষ্টিমেয় 35 জন সদস্য নিয়ে আমাদের সংগঠন শুরু হয়।
এই সংগঠনটা এখন ষষ্ঠ বর্ষে পদার্পণ করবে ইনশাল্লাহ সামনে সেপ্টেম্বর মাসে। আমরা চাই আমরা দেশ ও দেশের জনগণের সেবা করার জন্য আপনারা সকলেই দোয়া করবেন, আমাদেরকে আর্থিক, মানসিক এবং সহযোগিতা করবেন, যাতে আমাদের সংগঠনটা দুস্থ মানব সেবায় কাজ করে যেতে পারি। আমরা এই মূলত বর্তমানে আমরা প্রায় 56টা ইভেন্ট করেছি। আমরা বড় বড় প্রাকৃতিক দুর্যোগ, যেমন গত বছরে আপনার প্রলয়ঙ্কারী বন্যা হয়েছে বা সারা বাংলাদেশে, মিরসরাই, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, ফটিকছড়ি সহ আমরা সব জায়গায় আলহামদুলিল্লাহ আমরা আমাদের সাধ্যমতো আমাদের যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের ব্যক্তিগত উদ্যোগে তাদেরকে সাথে নিয়ে আমরা মূলত প্রায় সব জায়গায় আমরা ত্রাণ পৌঁছে দিয়েছি সকলের মাঝে। মূলত এটা আমি বলবো দায়িত্ব অবহেলা, যাদেরকে দেওয়া হয়েছে অ্যাডমিন প্যানেল, বিশেষ করে আমাদের এখানে বিভিন্ন পদ রয়েছে, অ্যাডমিন প্যানেল থেকে শুরু করে ব্লাড, আমরা একটা নতুন আমাদের মাইল ফলক হচ্ছে ব্লাড সার্কুলেশন একটা ট্রান্সফরমেশন সেন্টার উদ্বোধন হবে আজকে। সেটা আমাদের একটা বড় ইচ্ছা ছিল। আলহামদুলিল্লাহ আমরা বড় বড় প্রোগ্রাম হাতে নিয়েছি। আমাদের ইচ্ছা আছে একটা বৃদ্ধাশ্রম করার জন্য, যাদের পিতামাতা আপনার দেখা যাচ্ছে বাইরে থাকে, আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আমরা একটা বৃদ্ধাশ্রম করার জন্য। মূলত যে রক্ত সঞ্চালনার বিষয়টা বলতে হচ্ছে, যা এটা বলবো যে দায়িত্ব অবহেলা, যাদেরকে রক্তের প্রয়োজন, বিশেষ করে বলে যে আজকে রক্ত লাগবে আমি দিব, কিন্তু যখনই রক্তের প্রয়োজন হয় কিন্তু যখনই ওনাকে ফোন করা হয় ওনার মোবাইল বন্ধ হওয়া যায়। এটা সবচেয়ে দুঃখজনক একটা বিষয়। কারণ হচ্ছে রক্তের জন্য একটা মুমূর্ষু রোগী মারা যেতে পারে, আবার রক্তদানের মাধ্যমে একটা মুমূর্ষু রোগীর জীবন ফিরে পেতে পারে। তাই আমি বিনীতভাবে যাদের আমাদের যতগুলা সংগঠন আছে, স্বেচ্ছাসেবী আছে, তাদেরকেই বলবো আপনারা দয়া করে এই কাজটি করবেন না, দ্রুত যে যার চেষ্টা করবেন। অলরেডি আমাদের মূলত স্লোগান হচ্ছে নতুনত্বের জয়গান, আমরা করিব রক্তদান। আর রক্ত অনেকেই দেখা যায় সূচ যেটা রক্তে দেওয়া হয় সেটা অনেকেই ভয় পায়। আমি বলবো রক্তদান করলে আপনি আপনার শরীরের শারীরিক মানসিক সবকিছু আপনার সুস্থ থাকে। প্রতি 4 মাস পর পর আপনি রক্তদান করলে আপনার শরীরে যে রক্তের জীবাণুটা মূলত সৃষ্টি হয় সেটা আপনার রক্ত দানের মাধ্যমে সেই জীবাণুটা চলে যায়। সেক্ষেত্রে আপনি সুস্থ সবল থাকবেন ইনশাল্লাহ। তো দয়া করে বলবো যে যারা রক্ত দিতে ভয় পাচ্ছেন, কোনো ভয় নেই, আপনারা ইনশাল্লাহ একবার রক্তদান করবেন, দেখবেন আপনার জীবনে একটা সুখানুভূতি হবে। আমি এই পর্যন্ত 16তম রক্তদান প্রদান করেছি। আমার ইচ্ছা আছে আমার জীবন যতদিন আছে ইনশাল্লাহ মানুষের সেবায় কাজ করে যাব, রক্তদান করব। আর আমাদের সংগঠন থেকে যারা রক্তদান করে আমরা স্বেচ্ছায় রোগীদের কাছে যাই, সেক্ষেত্রে আমরা কোনো পারিশ্রমিক এবং রক্তদানের বিনিময়ে কোনো আমরা টাকা নিই না। যে আরেকটা বিষয় বলি, আপনাদেরকে হালিশহর টিভি চ্যানেলকে আন্তরিকভাবে ধন্যবাদ যে আজকের এই যে স্বেচ্ছাসেবী মিলন মেলা আপনি ব্রডকাস্ট করতেছেন, আপনাদের প্রতি আমাদের জুনিয়র ব্লাড ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। Halishahar TV Channel, সবাই আপনারা Halishahar TV Channel subscribe করবেন। ধন্যবাদ।